আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, এখন আজকে সবজির খিচুড়ি হবে। এখানে বিভিন্ন ধরনের সবজি কেটে ধুয়ে নেওয়া হয়েছে। বাঁধাকপি, টমেটো, মশলা, আদা রসুন, ডাল, এটা হলো বোটের ডাল, আতপ চাল, সিদ্ধ চাল মিক্স, ধনিয়া পাতা,
এই মশলাটা দেখা হয়নি।
এই যে এখানে আরো মশলা আছে। সাথে থাকুন, দেখতে থাকুন। মশলা দেওয়া হচ্ছে। মরিচ, হ্যাঁ, মশলা কষানো হইতেছে। মশলা কষার পর আমরা সবজি দেব। বোটের ডাল অর্ধেক দাও। ডালটা হালকা সিদ্ধ হইলে তারপরে সবজিগুলো দেওয়া হবে। আদা রসুন, এটা হলো সবজি খিচুড়ি। বাঁধাকপি দেওয়া হইতেছে। কমে যাবে। হ্যাঁ, ডালো, দাও। মাশাআল্লাহ।
সবজি সিদ্ধ হইতেছে। বন্ধুরা, সবজি মোটামুটি সিদ্ধ হইছে, এখন আলাদা করব, কারণ দুই পাতিলে রান্না করব, এই জন্য অর্ধেক আমি এখান থেকে নিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, চাল দেওয়া হইল। নতুন বাবুর্চি, এই জন্য বড় কাঠি নাই, আজকে কাঠ দিয়া কাঠি বানাইছি। কারণ হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে খিচুড়ি রান্না করব সবজির। পাশে কিছু মেহমানদেরকে দেব, এই জন্য সিদ্ধ চালের সাথে হালকা অল্প একটু আতপ চাল দেওয়া হয়েছে মিক্স করার জন্য। এটা আলাদা করে রাখলাম, পরবর্তীতে আরেকটা রান্না করার জন্য। চালের মধ্যে পানি দেওয়া হইল। বন্ধুরা, চাল, মশলা, সবজি সব কিছু দেওয়া শেষ, এখন শুধু হওয়ার অপেক্ষা। সবার দাওয়াত, সবাই আইসা পড়েন। সবজির খিচুড়ি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি নতুন, সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকলে সংশোধন করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।